Good morning friends, welcome back to my channel Son and blog Mom ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ ভালো আছি। আর এইভাবেই আজকে সকালের মিষ্টি রোদ দিয়ে শুরু করলাম আজকে ব্লগটা তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ, তো তোমরা তো জানোই ঘুম থেকে উঠেই কিন্তু সোজা সঙ্গে সঙ্গে ব্লগটা এক এক দিন শুরু করি, এক এক দিন শুরু করি না। তো ঘুম থেকে উঠে নিয়ে আজকে আমি ফার্স্টে পাম্পের জল ভরেছি, তারপরে তোমার একটু হাঁটাহাঁটি যেগুলো আমি রোজ করি, এ বারান্দা ও বারান্দা করি। তারপরে ধরো আমাদের মানে উঠোনে লাইট জ্বালানো থাকে রাত্রিবেলা, সেগুলো নেবাই, এইসব টুকটাক করি। তা আজকে কিন্তু বাড়ির সবার আগে আমি উঠেছি, কেউ ঘুম থেকে ওঠেনি, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেছি কেন, আজকে আমার ঘুম ভেঙে গেছে সকাল সাড়ে সাতটা নাগাদ। তো ঘুম ভেঙেছে, একটু চিন্তা ভাবনা করেছি। কালকে আসলে আমার মার খুব শরীর খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি হয়েছে। যতই হোক বাড়িতে একা থাকে একটা মানুষ, কোনো সময় যদি রাত্রিবেলা শরীর খারাপ হয় একটা গ্লাসে জল দেওয়ার মতন কেউ থাকবে না, নেই বাড়িতে। আগে বাবা থাকলে মাকে দেখতো, মার কিছু হলে বাবা দেখতো, বা বাবার কিছু হলে মা দেখতো। তো এখন তো সেই ব্যাপারটা নেই, পুরো বাড়িটার মধ্যে একা থাকে আর শরীরটা খারাপ। রাত্রে অনেক রাত অবধি জেগেছিলাম, চিন্তা করেছি। আবার সকালবেলাও ঘুম ভেঙে গেছে সকাল সাড়ে সাতটা না বাজতে বাজতে। তো ওইটাই চিন্তা ভাবনা করেছি। তারপর সকালে উঠেই মাকে ফোন করেছি যে মা রাতে শরীরটা ঠিক ছিল কিনা, কেমন ছিল, কোনো অসুবিধা হয়েছে কিনা, এই জন্যে মাকে ফোন করেছি। করে আবার জানলাম, দেখলাম না মা ঠিক আছে। আসল কথা মা ঠান্ডা লেগে গেছিলো, কদিন ধরে খুব মেঘলা আকাশ ছিল তো। তো মা কী করেছে, সকালবেলা উঠে চান টান করে পুজো করেছে, আর রোদে দাঁড়ায়নি, চুলটাও ভেজা ছিল। তো যাই হোক বয়স তো হয়েছে, মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে জ্বর টর হয়েছে, প্রায় একশো একের মতন জ্বর উঠে গেছিলো। তো সেই জন্যে মার শরীর টরীর খারাপ ছিল। আর বাড়িতে যেহেতু একা থাকে না, ওই জন্য না চিন্তাটা আমার একটু বেশি রকমেরই হয়, সব সময় বেশি রকম হয়। মানে কীরম মনে হয় বলো তো, যদি মাকে আমার কাছে এনে রাখতে পারতাম আমার চোখের সামনে, তাহলে আমি নিশ্চিন্ত যে না মা ভালো আছে, আমার সত্যিই চিন্তাটা থাকতো না। কিন্তু ওই মা দূরে থাকে তো, আর আমি এখানে থাকি, আমার প্রচণ্ড চিন্তা হয় মার চিন্তায়। মানে আমার এখন যেন আরও বেশি চিন্তা হয়। বাবা থাকতে না এতটা চিন্তা হতো না যে একে অপরকে দেখতে পারবে, কিন্তু এখন তো একা থাকে, বেশি যেন চিন্তাটা আমার মাথার মধ্যে ঘোরে। মানে আমি যেন সত্যি কথা বলছি, আমার যেন মাথাটা না একদম পুরো খারাপ হয়ে যাওয়ার মতন উপক্রম হয়। তো কি আর বলবো তোমাদের, এই আর কি। তো যাক গিয়ে সকালবেলা উঠে তোমাদের কাছে এইটুকুনি শেয়ার করলাম, কারণ তোমাদের তো আমি সব কিছুই শেয়ার করি। তো ঘুম থেকে উঠেই দেখো আজকে বসার ঘরটা পরিষ্কার করছি, কারণ অনেক দিন হয়েছে এই ঘরটা মানে ঝাড় টাড় দিই, মোছা হয় না, বিছনার চাদরটাও তোলা হয় না। তো আজকে সকালবেলা উঠে আগে বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করলাম, তারপরে ফ্রিজে ঢাকনা ঢাকনাগুলো একটু ঠিকঠাক করলাম। আর ফ্রিজে ফ্রিজ অনুযায়ী না ফ্রিজের ঢাকনাটা না খুব বড়, তো সেই জন্য না মেঝেতে না লুটায়, যে ফ্রিজের ঢাকনাটা রয়েছে সেটাও না আমি একটু ভালো করে গুটিয়ে টুটিয়ে দিলাম। তো ঘর আমি ঝাড় দিইনি, ডাইরেক্ট একদম ঘর মুছে। তো প্রথম একবার কিন্তু ঘরটা আমার মোছা হয়ে গেছে। তো মোছা হওয়ার পর শুকিয়ে যাওয়ার পর মানে মোছা হয়ে গেছিলো, তো আমি তারপর আরেকবার মুছছি পরিষ্কার জল দিয়ে। কারণ যেহেতু এটা অনেক দিন পর ঘরটা মুছছি, এক মোছাতে না একটু কাদা কাদা থাকবে, সেই জন্য আরেকবার করে মুছছি। তাহলে ঘরটা একদম লাল মেঝেটা পরিষ্কার হয়ে যাবে আর সাদা সাদা দাগও থাকবে না, আর মানে পুরো একদম চকচক হয়ে যাবে। তো সেই জন্য ডবল করে আজকে ঘরগুলো কিন্তু মুছছি। মানে সকালবেলা উঠে আজকে আমার যেটুকুনি রুটিন আর কি, সেগুলো তোমাদের কাছে কিন্তু আজকে আমি শেয়ার করছি। রোজই করি, কিন্তু আজকে খুঁটি নাটি সমস্ত খুঁটি নাটি সব কিছু তোমাদের কাছে আজকে শেয়ার করছি সকাল থেকে উঠে। সবটা তো আর প্রতিদিন সেইভাবে করা হয় না, আজকে একদম প্রতিটা মুহূর্ত প্রতিটা সময়ে সকালের কাজকর্মগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো আজকে ঘরটাগুলো মুছছি। তো পুরো বাড়িটাই কিন্তু আজকে ডিপ ক্লিন করেছি, মানে বারান্দা, সিঁড়ি, রাস্তা দিয়ে বারান্দা, আমার ঘরের সামনে বারান্দা সব, কিন্তু সবটাই কিন্তু তোমাদের কাছে কিন্তু আজকে শেয়ার করিনি। কারণ কেন বলো তো, তোমাদের কাছে যদি মানে ভিডিওটা পুরো বাড়ি ক্লিন ডিপ ক্লিনটা পরিষ্কার মানে ভিডিওটা শেয়ার করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণের জন্য কিন্তু তোমাদের কাছে পুরো ভিডিওটা করলাম না, মানে ছোট করে যেটুকুনি না দেখালে নয় সেইটুকুনি তোমাদের কাছে কিন্তু শেয়ার করলাম। আর সকালবেলা উঠে এই ধরনের কাজগুলো, মানে সকালবেলা খুঁটিনাটি কাজগুলো, বাসি কাজগুলো সেরে নিলে না সকালবেলাতে, তাহলে অনেকটা সারাদিনে কাজের চাপ মনে হয় কমে যায়। মানে আমি যেদিনই এই কাজগুলো করে নিই না, আমার সত্যি সারাদিনে না একটা বিশাল কাজের চাপটা কমে যায়। এটা আমি যতবার করি ততবারই আমার মনে হয়। কিন্তু ওই যে সকালবেলা উঠে কিন্তু প্রতিদিন তো আর সেটা হয় না। তা আজকে যেহেতু একটু সকালবেলায় উঠেছি, মানে সাড়ে সাতটায় বললাম না উঠে পড়েছি, তো মোটামুটি পৌনে আটটার মধ্যে আমি বিছনায় ছেড়েছি। বিছনা ছেড়ে সোজা আজকে পাম্পের জল ভরেছি, আর জল ভরতে ভরতেই ঘর মোছার কাজে হাত দিয়ে দিয়েছি। তো ওগুলো অর্ধেক কাজ আমার হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠেছে, তার আগে কিন্তু ওঠেনি। আর উঠলো কিসে বলো তো, ওই যে পাম্পটা ছেড়েছিলাম, ওই পাম্পের আওয়াজে ও ঘুমটা ওর ভেঙে গেছে, নয়তো হয়তো আরও ঘুমোতো। তো এদিকে পুরো বাড়িটা দেখো একতলা থেকে তিনতলা, মানে তিনতলা থেকে একতলা সব সিঁড়ি টিড়ি সব মুছলাম। আর এদিকে দেখো কি রোদ এসছে, এটা কিন্তু আমাদের একদম নিচের সিঁড়িটা আর কি, মানে আমাদের চৌকাঠের মানে মেন দরজার গেটের আর কি সিঁড়িটা মুছছি। তো সবটাই আজকে মুছলাম। আর লাঠির যে কাপড়টা সেটাও তো চেঞ্জ করেছি, তার জন্য মোছাটাও খুব ভালো হচ্ছে। মানে অনেক দিনের কাপড় যেটা ছিল না সেটাতে মানে মোছাটা ঠিক ভালো হচ্ছিল না, তো এটা যেহেতু নতুন কাপড়টা এনে লাগিয়েছি বেশ ভালো মোছা হচ্ছে। আর কাদা কাদাও হয়নি। এর আগের বার মুছেছিলাম একটু কাদা কাদা হয়েছিল, কিন্তু এইবার মুছেছি খুব সুন্দর আর কি পরিষ্কার হয়েছে। তো সকালবেলা উঠে যদি এই কাজগুলো সারা যায় বেশ ভালো লাগে। আর তাছাড়া কি বলো তো, বাড়িঘর পয় পরিষ্কার থাকলেও না মনটাও দেখবে বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কাজ একদম ফিটফাট মতন গুছিয়ে করা, সমস্তটাই কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আমার ঘর ঠর কিন্তু মোছাগুলো কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলো জামা কাপড় আমার ভেজানো ছিল। ভিজানো বলতে কি বলবো তোমাদের, যে এই জামা কাপড়গুলো আগে আমি ভিজিয়ে রেখেছিলাম আর কি, মানে সেইগুলো আর কি এখন ধুয়ে দিচ্ছি। তো একবার ভেবেছিলাম আজকে আজকে কাচবো না, বেলার দিকে কাচবো, তারপর চিন্তা করলাম যে না, এগুলো এখনই কেচে ধুয়ে দিই, নয়তো এগুলো মানে থেকে গেলে সেই থাকাই হয়ে যাবে। আর প্রচণ্ড ভালো রোদ উঠেছে, মেলে দিই, শুকিয়েও যাবে, অসুবিধা হবে না। তো এগুলো তোমাদের দাদা দাদার সমস্ত শীতের জামা কাপড় আর কি। আর যে চাদরটা আজকে তুললাম বসার ঘরে, সেই চাদরটাও ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও দেখো কেচে দিচ্ছি। মানে এগুলো কিন্তু আমি সকালবেলাই করছি, মানে ঘরটর মোছার পরে আমার একটু এদিক ওদিকের কাজ ছিল, সেগুলো সারলাম, সেরে নিয়ে মানে যখন সারছিলাম তখনই ছাদে গেট খুলে ছাদে এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখে ওই দিকের কাজগুলো সেরে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু সকালবেলা এগুলো ধুয়ে মেলে দিচ্ছি। তো এখনও কিন্তু আমি বাসি জামা কাপড় ছাড়িনি, এগুলো একদম সব সেরে সুরে নিয়ে একবারে বাসি জামা কাপড় ফ্রেশ ট্রেশ আর কি একবারে হব। তো মোটামুটি সকালবেলার এই কাজগুলো কিন্তু এখন আমি পরপর আর কি সেরে নিচ্ছি, আর সুবিধা হবে। আর ওদিকে ছেলে উঠেছে কিনা ঠিক বলতে পারছি না, উঠেও যেতে পারে, কেন আমি ঘুম ভেঙে গেলে না আমার ছেলের আবার ঘুম ভেঙে যায়। মানে কি বলবো, মানে আমি উঠে যতই আমি তারা আস্তে আস্তে উঠে মানে ঘর থেকে বেরোই না কেন, কিন্তু আমার ছেলে ঠিক টের পেয়ে যায়। ও ঠিক আস্তে আস্তে ঠিক ঘুম থেকে উঠে পড়বে, ঠিক মানে কোনো কথা হবে না, ঠিক ঘুম থেকে উঠে পড়বে। তো জানি না উঠেছে কি না, আমি তো এদিকে কাজ নিয়ে পড়েছি আজকে সকাল থেকে, যার জন্যে ঠিক বলতে পারছি না ঘুম থেকে উঠেছি কি না, সেটা নিচে গেলে টের পাবো। তো এগুলো এখন দেখো সমস্ত রোদে মেলছে, আর ছাদে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড মানে খুব সুন্দর রোদ উঠেছে যাকে বলে। এই রোদে মোটামুটি জামা কাপড় কিন্তু সমস্তই আমার আর কি শুকিয়ে যাবে। তো সকালবেলা আজকে এইভাবেই কাজকর্মগুলো সমস্ত কিন্তু শুরু করলাম তোমাদের সাথে। আর এদিকে দেখো চাদরটা আবার এই দিকের দড়িতে মেলছি, মানে নিচে এই দিকের দড়িতে মেললাম না, এটা রাস্তার দিকে দড়িতে মেলছি। আর চাদরটা একটু উঁচু করেই মেলছি, নয়তো এদিকের দড়িতে মেললে অসুবিধা হবে, তো সেই জন্য চাদরটা আবার দেখো এদিকে দড়ি দিয়ে সব মেলে দিচ্ছি আর কি। তো জানি না তোমাদের দাদাভাই আবার এখন উঠেছে কি না বলতে পারছি না, উঠলে তো আবার আমাকে ডাকাডাকি শুরু করবে চা খাওয়ার জন্যে। তো আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো দেখো সব এক এক করে একদম মেলে মুলে ফিটফাট হয়ে মানে করে নিলাম সকাল সকাল। আর এদিকে আমি বাসি জামা কাপড়টা ছাড়লাম, আর যেগুলো কালকে কেচেছিলাম বারান্দায় আর সব মেলা ছিল যেগুলো রোজকার থাকে, তো সেগুলোই মেলা ছিল। আর সেগুলো দেখো এখন আমি সমস্ত রোদে দিচ্ছি, মানে শুকিয়ে গেছে। আবার কিছু কিছু জামা কাপড় তোমাদের দাদাভাইয়ের কেচেছিলাম, সেগুলো আবার শুকোয়নি, তো সেগুলো ভাবলাম একটু রোদে দিয়ে দিই সকাল সকাল, তো সেগুলোই রোদে দিচ্ছি। তবে এখন আবার দেখছি বেশি বেশি রোদে না দাঁড়ানো যাচ্ছে না, বেশ গরম লাগছে। আর দেখো সোয়েটারও পরিনি, মানে কদিন ধরেই খুব গরম পড়েছে। আশা করি আর মানে শীতটা পড়বে না, যে শীতটা ছিল সেটা আর পড়বে না, এবার আস্তে আস্তে গরম পড়বে। আর এমনিতেও না আমাদের কলকাতার শহরে কী হয় বলো তো, মোটামুটি মাঘ মাসের দশ বারো তারিখ থেকে না মানে গরমের একটা ইয়ে পড়ে যায়, মানে সেই শীতটা আর কি লাগে না আর কি। তো গরমটা অনেকটাই পড়ে গেছে। তো এদিকে দেখো যে এই জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, এগুলো আর কিছুই আর কি রোদে দেবো না, এগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি। আর শুকিয়ে গেছে, আর অন্য সময় কিন্তু এগুলো শুকোয় না, বেশ ঠান্ডা হয়ে থাকে, কিন্তু গরম যে পড়ছে সেটা বোঝাই যাচ্ছে। তো এগুলো সমস্ত তুলে নিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের যে জামা প্যান্টগুলো ছিল সেগুলো কিন্তু সমস্ত আমি রোদে দিলাম, পরে এসে আবার এগুলো তুলে নিয়ে যাব। তো দেখো মোটামুটি সকালের কিন্তু যে কাজগুলো রুটিন কাজ মারফত কাজগুলো সেগুলো কিন্তু সমস্ত আমার আর কি সেরে নিচ্ছি আর কি, মানে সারা হয়েই গেল বলতে পারো। তো আজকে না সকালবেলা উঠেই কাজকর্মগুলো করাতে মনটাও বেশ ফ্রেশ হয়ে গেছে। আর সত্যি কথা দেখবি কাজকর্ম করলে কিন্তু মন অনেক ভালো থাকে, শরীর তো ভালোই থাকে আর মনও কিন্তু ভালো থাকে কাজকর্মের মধ্যে থাকতে। আমি দেখেছি যখন আমার শরীর টরীর খারাপ হয় আমি কাজকর্ম করতে পারি না, আমার না বিরক্তিকর লাগে, অসহ্য লাগে কাজকর্ম না করলে। কিন্তু এই যে আমি রোজ কাজকর্ম করি, ভিডিও করি, তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, আমার কিন্তু খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। তো ওই সব কাজগুলো সব দেখো করে ধরে এলাম। আর ছেলেকে ডাকলাম, বললাম বাবু তুই একটু ট্রাঙ্কটা ধর, আমি চাদরটা পেতে দিই, কারণ ট্রাঙ্কটা তুলতে পারবো না আমি, আমার ছেলেটা আবার তুলতে পারে। তো সেই জন্য আমি ওকে বললাম, আর ওগুলো দেখো সব তুললো। আর এদিকে আমি চাদরটা এখন পেতে দিচ্ছি, মানে একদম সঙ্গে সঙ্গে সমস্ত কাজ কিন্তু আজকে আমি তো মানে যেটা তুলছি সেটা একদম সঙ্গে সঙ্গে কমপ্লিট করে দিচ্ছি, একদম ঝামেলা শেষ। আর এইটাই যদি আবার ফেলে রাখি তো সেটাই আবার পড়ে থাকবে, তার থেকে বরঞ্চ এই কাজকর্মগুলো সেরে নিয়ে সোজা এখন চলে যাব নিচে যাব। নিচে গিয়ে আবার চা বসাবো, চা করব, চা খাবো। আর অনেকক্ষণ উঠেছি তো, এবার যদি চা চু একটু না খাই না আর ভালো লাগছে না, মানে কাজে এনার্জি পাচ্ছি না, একটু চা খেতে হবে। আর চা না খেলে কাজে এনার্জি পাবো না। আর আগে কিন্তু আমি চা খেতাম না, মানে অনেক যখন বিয়ে হয়ে প্রথম এসেছি তখন কিন্তু চা খেতাম না, কিন্তু এখন কিন্তু আমি চা খাই। আর বালিশটাকে দেখো কি সুন্দর জামা পরালাম, ছেলের একটা গেঞ্জিকে দেখো এইভাবে বালিশের ওসার বানিয়ে দিলাম। তো বালিশের ওসারটা দেখো বেশ বুদ্ধি করে করলাম তো বলো। যাকগে এখন দেখো এগুলো করলাম, নিয়ে এদিকে দেখো টিভির যে ঢাকনাটা দিয়েছিলাম প্লাস্টিকের, তো সেটা তো দিয়েছিলাম। তারপর আবার চিন্তা করলাম কি বলতো, এই ঢাকনাটা একটু লাগিয়ে দিই, তাহলে ফ্রিজের ওপরের ঢাকনাটা না অতটা নোংরা হবে না। তো এটা না একটা টিভির ঢাকনা ছিল, তখন তো টিভিটা ইউজ করা হয় না, কারণ আগে বক্স টিভি ছিল, বক্স টিভি তো আর এখন ইউজ করা হয় না। তো সেই জন্য ভাবলাম কি যে একটা কাজ করি, এটা এর মধ্যে দিয়ে তারপরে দেখো এই প্লাস্টিকটা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা টেবিলের ঢাকনা, প্লাস্টিক ম্যাট যেগুলো বলে, তো সেটা দিচ্ছি যাতে ফ্রিজটা কোনো রকম আর কি ধুলো নোংরাটা না লাগে।
তো দেখো এবার আমার রান্নার কাজকর্ম শুরু হয়ে গেছে। সকালবেলা কিন্তু চাটা করে চাটা খেয়ে নিয়েছি, সেটার ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম না। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো মাছ নিয়ে এসে, কাতলা মাছ, সেটা ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখালাম। ওদিকে নিয়ে এসে মাছের ডিম, বললো খুব ভালো আর টাটকা, যেটা বলেছে আজকে তোমাদের দাদাভাই বেসন দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে ভাজতে। তো কোনো দিন ভাজিনি, আজকেই ভাজবো। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের খাওয়ার ইচ্ছা হয়েছে তো ঠিক সেইভাবেই করব। আর এদিকে দেখো মাছের তেল নিয়ে এসে সেটাও নুন হলুদ কাঁচা লঙ্কা সব দিয়ে একবারে মাখাচ্ছি। আর ওটা একদম মাছের তেলটাই আগে ভাজবো, কারণ বললো মাছের তেলটা একটু ভেজে দাও আমি ভাত খাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু মাছের তেল দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালোবাসে, আর মাছের ডিমের বড়াও খেতেও খুব ভালোবাসে। তো এইদিকে মাছের তেলটাই আগে ভাজছি কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু তোমাদের দাদাভাই খেতে চাইলো তো ওটাই আগে ভাজছি। আর তারপরে মাছের ঝোলটা করবো, আর ডিমটা করবো সবার লাস্টে, কারণ মাছের ডিমটা ভাজতে অনেকটাই দেরি হবে। আর এখনও বেসন টেসন কিছুই গুলিনি, ওগুলো গুলে একদম রেডি করে নিই, তারপরে কিন্তু মাছের ডিমটা আর কি ভাজবো। আর এদিকে দেখো মাছের ডিমটা কি সুন্দর ভাজা হয়েছে, আর একটুখানি তেল দিয়েছি কিন্তু বেরিয়েছে দেখো অনেকটা তেল বেরিয়েছে। কিন্তু আমাদের বাড়িতে না এই মাছের তেলটা না কেউ খায় না, শুধু তেলটা খায়, কিন্তু মাছের যে তেলটা বেরোয় না সেই তেলটা না কেউ খায় না, সেই তেলটা থেকে যায়। কিন্তু আগে আমি খেতাম মাছের তেল দিয়ে গরম গরম ভাত, এখন আর না, আমার ভালো লাগে না। তো ওদিকে কিন্তু আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আর সেটা কিন্তু তোমাদের আর কি দেখায়নি। তো মাছের ঝোলটা হতে হতে হয়ে গেছে, তো তারপরে কিন্তু বড়াগুলো ভাজছি, এটা কিন্তু সবার লাস্টে ভাজছি। আর বেসন দিয়ে আর তোমার চালের গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সমস্ত বড়ার মধ্যে একটা আর্ধেক আর্ধেক করে লঙ্কা দিচ্ছি, যাতে বড়াটা খেতে গেলে মুখে লঙ্কাটা পরে খেতে ভালো লাগে। আর ভাতে আলাদা করে আর লঙ্কা নেওয়ার দরকার নেই, একদম ডিম দিয়ে ভাত খেলে যেটা পড়বে সেটা। তো ডিমগুলো দেখো অনেক বড় বড় এনেছিল, আমি কিন্তু সেগুলো সব ছুরি দিয়ে দিয়ে ছোটো ছোটো করে কেটেছি। কেন বলো তো, বেশি বড় বড় বড়া কাটলে কিন্তু ভিতরটা না কাঁচা থাকে। আর এটা হাই টেম্পারে দিইনি, একদম লো মিডিয়ামে টেম্পারেই ভাজছি আর কি ডিমগুলো। তো ডিমগুলো ভাজ ভাজলাম যখন, তখন তোমাদের দাদাভাই এসে না একটা আবার খেয়েছে, আমাকে বলছে একটা দাও আমি খাই। তো আমি ঠিক আছে, নিজে যখন হাতে ধরে এনেছো তো খাও একটা, তোকে দিলাম, ও আবার একটা বড়া খেলো।
তো এখানে দেখো ভাত, ভাগ্নির জন্য দুটো মাছ ভাজা, নিরামিষ করে বিট ভাজা, ঠিক আছে। এখানে সিদ্ধ ডাল আছে ভাগ্নির, মাছ, মাছের ডিম, মাছের তেল। আর এখানে আছে শীতের সব সবজি দিয়ে মাছের ঝোল, গাজর, শিম, বড়ি টড়ি, ধনে পাতা দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এখানে আছে কালকের আলু ভাজা, আর এটা হলো পেঁয়াজ দিয়ে বিট ভাজা, যেটা ছেলের জন্য, ঠিক আছে। আর এখানে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, যেটা এখন ফোড়ন দিলাম, এটা করলে আমার হয়ে যাবে।
তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হওয়ার পর যেটা করণীয় কাজ সেটা হলো আমার গ্যাস মোছা, টুকটাক বাসন যেগুলো থাকা, কড়াই খুন্তি মাজা, এই সব কাজগুলো থাকে, তো সেগুলোই আমি কিন্তু এখন করব। তো এদিকে আমি এখন গ্যাসগুলো সব মুছে নিই। আর মোটামুটি সব কাজই আমার একবেলার মতন শেষ। আর ঘড়িতে মোটামুটি এখন দুটো আড়াইটার মতো বাজে। আর তোমরা তো জানোই প্রতিদিন আমার রান্না বান্না কমপ্লিট হতে দুটো আড়াইটা বেজে যায়। তো আজকেও তাই, যতই তাড়াহুড়ো করে কাজকর্ম করি না কেন বা বাসি কাজ যতই সকাল সকাল সেরে দিই না কেন, কিন্তু রান্নার পাট শেষ হতে কিন্তু আমার সেই আড়াইটাই বেজে যায়। কিছুতেই এইটা আমি একটা দেড়টার মধ্যে করতেই পারছি না, কিছুতেই হচ্ছে না। কেন কে জানে, যত সকালেই উঠি না কেন আমার কাজ কমপ্লিট হতে, একবেলার কাজ কমপ্লিট হতে সেই আড়াইটা, কোনো দিন পৌনে তিনটে, কোনো দিন তিনটে, এরকম বেজেই যায়, কিছুতেই হয় না। আর সব কাজ করে না লাস্টের দিকে আমার আর এনার্জি থাকে না আর কিছু করতে, ভালো লাগে না। তখন মনে হয় একটু গিয়ে যদি ক্লান্ত হয়ে শুয়ে পড়ি বা একটু এদিক ওদিক করি আমার পক্ষে ভালো হয়, কিন্তু কি করব বলো, সেটা তো আর হয় না, আমার একদম শরীরটা ছেড়ে দেয়। তো আর কিছু করার নেই, সেটা তো করতে হবে। সংসার করতে গেলে সমস্ত কাজকর্মই দেখেই শুনে ভালোভাবে আর কি করতে হবে। এদিকে দেখো গ্যাস ট্যাস সব একদম মুছে টুছে পরিষ্কার করছি। আর আজকে কিন্তু আর একটু সাবান টাবান কিছু দিইনি, প্লেনই গ্যাস মুছছি। রোজ এখন আর সাবান দিয়ে গ্যাস মুছছি না, কেন আমি এখন ন্যাকড়াটা চেঞ্জ করেছি তো গ্যাস মোছার, তো ভালোই মোছা হয়, তার জন্য এখন আর সাবানটা রোজ দিই না। তো সাবান দিই না বলে কোনো অসুবিধা হয় না, তেল তেলও থাকে না, একদম পরিষ্কারই গ্যাস ট্যাস মোছা হয়। তো এদিকে দেখো দেয়াল ঠেয়াল সিঙ্ক, ওদিকে তোমার টাইলস সবই একবারে মুছে টুছে নিলাম আর কি। মোটামুটি একটা বিশাল বড় কাজ যাকে বলে আমার, সেটাই আর কি কমপ্লিট করে নিলাম আর কি।
তো একদম সন্ধ্যাবেলায় কিন্তু আবার তোমাদের সাথে ভিডিওটা আমি অন করলাম, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাববে যে আমি গ্যাস ট্যাস মোছার পরে সেই আড়াইটা তিনটের পরে আর ভিডিও কেন অন করিনি। অ্যাকচুয়ালি তোমাদের একটা কথা বলি, সেটা হলো আমার ওই চারটে সাড়ে চারটে নাগাদ কিন্তু ফোনের ব্যাটারিটা একদম লো হয়ে যায়, মানে চার্জ থাকে না। তো আমি কিন্তু প্রতিদিন ওই চারটে সাড়ে চারটে নাগাদই না ফোনটা চার্জে বসাই, সেটা প্রায় ছটা অবধি মিনিমাম চার্জ হয়। তো ছটার পরে চা টা করে খাওয়া দাওয়া করেছি, তো তখন আর ভিডিওটা অন করিনি। তো এখন ঘড়িতে মোটামুটি সাতটার মতো বাজে, তো সাতটা আবার ভিডিওটা আর কি অন করলাম, ঠিক আছে? তো রাত্রিবেলা আজকে হবে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা ঝোল আর রুটি, এই আজকে রাত্রিবেলা রান্না। তো যেহেতু সন্ধ্যে থেকে মানে বিকেল থেকে আর তোমাদের সাথে অন হয়নি, তো ভাবলাম একদম সন্ধ্যেবেলাতেই অন হই। আর সেই যখন নিচে এলাম তাহলে কাজকর্মগুলোও সেরে নিই, রাত্রিবেলার বেকার আর সময় নষ্ট করে কী হবে।
তো সেই জন্য দেখো একদম ফুলকপি কাটতে বসে গেছি। আর কড়াইশুঁটি না আগে থেকেই ছোলা ছিল, ছেলে কড়াইশুঁটিগুলো সকালবেলা ছাড়িয়েছিল, অনেকটাই এনেছিল তোমাদের দাদাভাই কড়াইশুঁটি, তো সবটাই ছাড়িয়ে রেখেছিলো। তো অনেক দিন হয়ে যাবে, দু তিন দিন চলে যাবে রান্নায়, যখন যে রান্নাটা লাগবে আর কি তখন মাপ মতো কড়াইশুঁটিটা দিয়ে নেবো। আর একদিনও না এবার ফুলকপি দিয়ে কড়াইশুঁটিটা খাওয়া হয়নি, তো আজকে ভেবেছি ফুলকপি কড়াইশুঁটি দিয়ে করবো। আর একটাই আলু দিচ্ছি ফুলকপিতে, কারণ আমাদের বাড়িতে না আমার আলু টালু অত বেশি কেউ খেতে চায় না, তো ফুলকপিটা শুধু করলে ভালো লাগবে না, তো সেই জন্যে একটা আলু আর কি দিচ্ছি ফুলকপিতে, যাতে মানে খেতে একটু ভালো লাগে, গোনা দুটো দুটো করে সবাই খাবে। আর এমনিতে তো গরম জল, বাসন গোছানো এগুলো তো আছেই, বাদ দাও রোজকারের কাজের মতন। তো আমি আপাতত এখন এই ফুলকপি আলুটা কেটে নিচ্ছি, নিয়ে তারপরে একদম রান্নাটা বসিয়ে দেবো।
তো এদিকে দেখো চায়ের বাসন রয়েছে, চায়ের বাসনগুলোই এখন মেজে ধুয়ে নিচ্ছি, প্লেন বাসনই আর কি। তো ভাবলাম না চায়ের বাসনগুলো ধুয়ে নিই, আর এখন যেহেতু ঠান্ডাটা কমেছে এখন আমার আবার বিকেলবেলা করে চায়ের বাসনগুলো মেজে রাখছি, নয় যতদিন ঠান্ডা ছিল তখন আর চায়ের বাসনগুলো কিছুই মাজা হতো না, সমস্ত চায়ের বাসন পরের দিন গিয়ে মাজতাম, আর বাসন কি যেন পাহাড়ের মতন জমে যেত। তো এখন যেহেতু একটু ঠান্ডাটা কমেছে আমি খুচরো খাচরা যে কটা বাসন টাসন থাকছে আমি সেগুলো কিন্তু সবই মেজে ফেলছি। আর ওদিকে ফুলকপি টুলকপি রেডি হয়ে গেছে, কড়াইশুঁটিটা সিদ্ধও বসিয়ে দিয়েছি, দিয়ে এখন মানে বাসনগুলো মেজে নিই, এইসব টুকটাক কাজগুলো আর কি এখন আর কি সেরে নিচ্ছি। তো এই আর কি, আর রাত্রিবেলাতে আর কোনো ঝামেলা নেই, এগুলো করলেই আমার আর কি কমপ্লিট হয়ে যাবে।
এই যে ফুলকপি আলুটা বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আলু বসিয়ে দিয়ে এখন টুকটাক কাজ করলাম। এই দেখো চুবড়িগুলো সব মাজলাম, ঠিক আছে, এই চুবড়িগুলো খুব তেল কাস্টে হয়ে গেছিলো, চুবড়িগুলো সমস্ত মাজলাম, তারপরে বাসন গুছোলাম, এই যে সমস্ত বাসন টাসন সব গোছালাম, সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো সব গোছালাম। তার ফুলকপিটা হয়ে গেলে আটা মাখতে বসবো, আটা মাখা হলেই রুটিটা করবো। আর এদিকে ইন্ডাকশন ওভেনে দেখো গরম জলও বসিয়েছি, মানে ফুলকপিটা কম করে দিয়েছি গ্যাসটা, করে দিয়ে আমি এইসব টুকটুক টুকটুক করে কাজগুলো করছি। তাহলে কি হলো, অনেকটা কাজও হয়ে গেল আমার। আর এঁটো কাটা বাসন কিছু মাজলাম না, এঁটো কাটা বাসন কাল সকালেই মাজবো, তা আপাতত এখন করলাম। আর তোমাদের দাদা ভাই আবার দেখো দোকান থেকে নিয়ে এসেছে একটা আশীর্বাদের নুন, আর একটা নিয়ে এসেছে ফরচুনের আটা, এই আটাটাই মাখবো।
তো এগুলো সব করলাম। তো চলো ফুলকপিটা নামাই, নামিয়ে আটাটা মাখতে বসি। বেলা খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে ঘরে ঘরেই তো খেলাম, খেয়ে দিয়ে একটু বসে আছি, একটা হাজমোলা খেলাম। আর ছেলেরও দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখন জল খাচ্ছে, এক গ্লাস জল খাচ্ছে। আর আমি এখনো বিছনা টিছনা কিচ্ছুই ঝাড়িনি, সমস্ত পড়ে আছে, পরে ঝাড়বো। বিছনা টিছনাগুলো এখন ঝেড়ে করবো, কারণ ছেলে এখন ওই ঘরে যাবে ওর বাবার বিছনা করতে, এসে ততক্ষণে আমার হয়ে যাবে এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night, love you all friends.